আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পরীক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আমরা আলোচনা করতেছিলাম অনার্স তৃতীয় বর্ষ সাংখ্যিক বিশ্লেষণ Numerical Analysis বইয়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস ল্যাগরাঞ্জ ইন্টারপোলেশন ফর্মুলা, ল্যাগরাঞ্জের আন্তঃপাতন সূত্র নিয়ে। আমি মূলত বেসিক ক্লাসগুলো আলাদা দিই, যাতে করে যাদের সমস্যা সমাধান দরকার সে শুধু সমস্যা সমাধান ক্লাস দেখবে, যার সূত্র প্রতিপাদন দরকার সে শুধু সূত্র প্রতিপাদন ক্লাস দেখবে, আর যার বেসিক ক্লাস দরকার সে শুধু বেসিক ক্লাস দেখবে। অনেকে আছে না তোমাদের এখানে ওই অনেক সময় অনেক তাদের ব্যস্ততা অনেক, যার কারণে তারা খুব তাড়াহুড়ো করে দেখে, তাদের জন্য আর কি বাক বাক করে ক্লাস দেওয়া, যার যেটা দরকার সে সেটা দেখবে। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা সূত্র প্রতিপাদনের মূল অংশটুকু দেখব, কীভাবে সূত্র প্রতিপাদন করা হয়। আমরা ওই দিন ছকটা বুঝিয়েছিলাম, এই যে ছক আমরা পূর্বের ক্লাসে ছক বুঝিয়েছিলাম, এই ছকটা গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য এবং কি সূত্র প্রতিপাদনের জন্য এই ছকটা অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা ছকটা বোঝো নাই তারা পুরো ক্লাসটা বসে দেখবে, স্কিপ করে দেখে যাবো। এই দেখো ছকটা বুঝে এসো। দেখো আজকে আমরা সরাসরি সূত্র প্রতিপাদন চলে যাবো। বই থেকে দেখতেছিলাম আমরা তৃতীয় অধ্যায় যদি বের করি, হ্যাঁ আমরা বই থেকে দেখতেছিলাম যে এগুলো ফাংশনের মানগুলো তারা ধরে নিয়েছিল। এটা অসমান ব্যবধির জন্য ল্যাগরাঞ্জের আন্তঃপাতন সূত্র বলে দিয়েছে অসমান ব্যবধি, তাহলে যে ব্যবধানগুলো ব্যবধিগুলো হবে এগুলো অসমান, তাই না? এটা একটা বিষয়। আর মানগুলো সমান, এখানে সূত্র প্রতিপাদন করার ক্ষেত্রে আমরা দেখবো সমুদ্রবর্তী অসমুদ্রবর্তী কথা এই বুঝাইতেছে, মানগুলো সমান হইতেও পারে সমান নাও হইতে পারে। এই জন্যই তো x minus x n, x one minus x two, এই পার্থক্যগুলোর মধ্যে, এগুলো কিন্তু পার্থক্য বিয়োগ করা মানে কি পার্থক্য বের করা না, এই পার্থক্যগুলো বের করার মাধ্যমেই এটি বোঝানোর চেষ্টা করা হইতেছে মূলত। আচ্ছা আমি প্রতিপাদনটা আমার খাতায় আমি আরও সহজ করে তোমাদের বুঝিয়ে দিই, খাতায় দেখতে পারলে সবচেয়ে ভালো। তারপর আমি আরেকবার একটু ছকটা আলোচনা করি, আরেকবার দেখো এই ছকটা, এটা একটা ছক নিয়েছিলাম আমরা, আঁকানোর পরে এই এক্স নটের গড়, এটা সম্পূর্ণ এক্স নটের গড়, এটা এক্স ওয়ানের গড়, এটা এক্স টুর গড়, এটা এক্স থ্রির গড়, এভাবে চলতে চলতে x four, x five, x six, x seven, x eight, এবার চলতে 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 এক্স এন এর গড় কি এটা। তারপর আবার এদিক দিতে যাই উপর দিক থেকে, এটা এক্স নটের গড়, এটা এক্স ওয়ানের গড়, এটা এক্স টুর গড়, এটা এক্স থ্রির গড়, এভাবে চলতে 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 x three, x four, x five, x six, x seven, x eight, এভাবে চলতে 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 এক্স এন এর গড় এটা সম্পূর্ণ। আমি একটা খালি রাখছিলাম এটা বোঝানোর জন্য, যখন আমি সূত্র প্রতিপাদন করবো তখন তোমাদের এটা বোঝাবো, কারণ এটা দরকার আছে, এক্স এন এর বিষয়টা ভালো করে বুঝতে হবে। আচ্ছা তো আমি আমার খাতায় দেখো কীভাবে করছিলাম, আমার সময় করা আমি যখন করছিলাম, আমরা খাতা থেকে বুঝবো। দেখো Lagrange interpolation formula for unequal intervals, অসমতা অসমান ব্যবধানের জন্য function of x function n plus one সংখ্যক প্রদত্ত মান যথাক্রমে এন প্লাস ওয়ান সংখ্যক বলছে, দেখছো এটা মাথায় রেখো, প্রদত্ত মান যথাক্রমে ফাংশন অফ এক্স নয়, কিছু হচ্ছে ফাংশন, তারা ফাংশন ধরে নিছে, কতগুলো ফাংশন ধরে নিছে এন সংখ্যক, কিছু বলতে কিছু না তো ভুল কথা, এটা এন সংখ্যক পরিমাণ তারা ফাংশন ধরে নিছে। আচ্ছা এই ফাংশনগুলো এই বহুপদীর মূলত এই ফাংশনগুলোর আন্তঃপাতন সূত্র যেটা ল্যাগরাঞ্জের, সেটাই আমরা আজকে প্রতিপাদন করব।
তারপর এই ফাংশনগুলোর এটা মূলত বিবরণ, এই অংশটুকু তোমরা অবশ্যই দেখবা, এটা বারবার লিখবা, লেখার মধ্যে এটাই মূলত প্রমাণ করতে হবে আমাদের। এই যেটা এই সূত্রটাই প্রতিষ্ঠা আমাদের করতে হবে। তারপর এই যে প্রশ্ন যে বলছে যে তোমরা এই ল্যাগ্রাঞ্জ ইন্টারপোলেশন ফর্মুলা করো, প্রতিষ্ঠা করো, এটাই কিন্তু করতে হবে। যেটা দেখতে পারতেছো, এই যে এইটা প্রতিষ্ঠা করতে হবে, এটা দেখে দেবো এটা। এটা দেখতে যদি একটু কঠিন লাগতেছে কিন্তু এটা সহজ, তোমরা যারা বারবার লিখে ফেলবা এই কিন্তু সহজ। এটা টার্ম বারবার আসছে, বারবার একই টার্ম আসছে, দেখে গরমি লাগলেও আমি যখন বুঝাই দেবো তখন তোমরা বুঝতে পারবা। যে সহজে ছক থেকে বুঝাই দেবো তখন তোমরা আরও সহজে বুঝতে পারবা। এই ছকটা কিন্তু ইম্পর্টেন্ট, বারবার বলতেছি আমি, ছকটা অনেক ইম্পর্টেন্ট। দেখো x equal to x naught, x one, x two, x n সমান সমান কিছু কিছু তারা মান নিচ্ছে, কিছু বিন্দু নিচ্ছে আর কি। যদি কোনো আমরা গ্রাফে এক্স অক্ষ ওয়াই অক্ষ বরাবর আমরা যদি কোনো গ্রাফে বিন্দু নেই, অনেকগুলো বিন্দু নেই, এভাবে বিন্দু নেই, বিন্দু নেওয়ার পর এক একটা বিন্দুর জন্য এক একটা ফাংশনের মান আলাদা আসবে, যে ফাংশনটা দেওয়া থাকবে আর কি প্রশ্নে। এই ফাংশন অফ এক্স not, এই এক্স নটের জন্য একটা ফাংশন মান আসবো, এক্স ওয়ানের জন্য একটা ফাংশন মান আসবো, এক্স টুর জন্য একটা ফাংশন মান আসবো। এই ভিন্ন ভিন্ন মানের জন্যই এই সূত্রটা সম্ভবত প্রতিপাদন করার জন্য বলা হইতেছে। আচ্ছা, তাহলে এই বিবরণটুকু তোমরা অবশ্যই দেখবা, সবাই বারবার লিখবা, মুখস্থ করা তো হয় না, ভুল হয় মুখস্থ করলে, তোমরা বারবার লিখবা, লেখার মাধ্যমে এটা মাথায় চলে আসবে ইনশাআল্লাহ। আর এটা তো এই টাইপটা লেখা সহজ, আমি যখন এই দেখাবো একবার লিখে আমি নিজে লিখে তোমাদের দেখাই দেবো এটা কেমন লিখতে হয়, তোমরা তো বুঝতে পারো তখন। প্রমাণ শুরু হয়ে গেছে দেখো এখান থেকে প্রমাণ, প্রথম বিবরণ অংশটাকে লিখবা, লেখার পরে প্রমাণ দেখো কেমনে। ধরি এক্স এর মান x naught, x one, x two, x n এর জন্য ফাংশনের মান একটা সেম টু সেম, উপরে যেটুকু লাগছে না এটুকু, এটুকু সেম টু সেম এটুকু, হ্যাঁ এটুকু মাথায় রাখবা, খুব গুরুত্বপূর্ণ এটুকু। তারপর এক্স এর মান x naught, x one, x two, x n এর জন্য ফাংশনের মান যথাক্রমে function of x naught, function of x one, function of x two এবং ফাংশন অফ এক্স এন পর্যন্ত, যেখানে ব্যবধান এক্স ওয়ান থেকে এক্স ওয়ান বাদ দিতেছে, ওই যে ছক থেকে আসছে বলছিলাম, মনে করে দেখো তোমরা ছকের ক্লাসটা অবশ্যই করবা, আমি বলতেছিলাম এর আগের বেসিক ক্লাসটা আছে এটা অবশ্যই করবা, ছক বুঝাইছিলাম এই ক্লাসে। X one minus x naught, x two minus x one, x two থেকে এক্স ওয়ান বাদ দিতেছে, এভাবে চলতে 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 একটা পর্যায়ে দেখো এক্স এন থেকে কিন্তু এক্স এন মাইনাস ওয়ান বাদ দিতেছে, কারণ কি এক্স টু মানে বড় পদ, যদি কোনো কারণে বড় পদ রেটে তো বড় ছোট বাদ, তাহলে এটা কি বড় ছোট বাদ না, এক পদ কম না, এটা এক্স টু বিয়োগ এক্স ওয়ান, তার মানে কি এক্স এন বিয়োগ এক্স এন মাইনাস ওয়ান, ঠিক না? মানে এটা যদি টু ধরি, এন এর মান যদি টু ধরি তাহলে টু মাইনাস ওয়ান কি ওয়ান না, এই যেটা এক্স টু মাইনাস এক্স ওয়ান, এভাবে চলতে চলতে এই জন্য মূলত এন মাইনাস ওয়ান লেখা হয়েছে। এটা পরবর্তীতে আমি ছকে আবার বুঝাবো তোমাদের, একটু খেয়াল করো। সমান নাও হইতে, এই যে স্পষ্ট কথা বলছে সমান নাও হতে পারে, আমরা মূলত এটা নিয়ে কাজ করবো, কারণ বললে যে তারা আনইকুয়াল ইন্টারভালস মানে অসমান ব্যবধি, এই তারা বললে সমান নাও হতে পারে, এগুলো কি সমান নাও হতে পারে, সমান যে নাও হতে পারে এই নিয়ে আমরা কাজ করতেছি। তখন আবার আমরা কিছু ফাংশন ধরে নিচ্ছি থেকে আমাদের সুবিধা মতো আমরা এটা সমাধান করার জন্য, প্রতিবেদন করার জন্য। আবার যদি ফাংশন অফ এক্স A naught x minus x one, x minus x two, x minus x n। খেয়াল করে দাও, x minus x one, x minus x two, x minus x n, এভাবে কিন্তু মাঝখানে দাও। আবার বলতেছি এ নট নিচে তারা একটা ধ্রুবক সহগ নিচে, এটা সাধারণত বহুপদীর ক্ষেত্রে প্রথম যেই চলক যুক্ত ফাংশনগুলো শুরুতে যে চলকই থাকুক, চলকের সামনে কি মনে মনে একটা ওয়ান হলেও থাকে, কিছু না থাকলেও ওয়ান থাকে, তাই না? আবার কোনোটা মান অবশ্যই কোনো না কোনো সংখ্যা থাকে, এই সংখ্যা দ্বারা মূলত তারা এ নট দ্বারা এ ওয়ান, এ টু, ওই যে এ টু, এরপরে যে এ থ্রি, এ ফোর, এবার চলতে চলতে এ এন পর্যন্ত বোঝাইছে অনেকগুলো, মানে মূলত এটা বহুপদী পদ, তাই না? আর কীভাবে নিয়ে দেখাইছে আর কি। পরে x minus x one, x minus x two, x minus x n কীভাবে আসলো? ওই যে এক্স not আমরা ছক করছিলাম, ছকেরটা আমি দেখাই একটু আবার, এই যে ছকটা করছিলাম আমরা, ছকের ক্ষেত্রে খেয়াল করে আমি একটু মিলাই দেখাই তোমাদের সবচেয়ে ভালো। দেখো এ নট, আমরা যদি এই সম্পূর্ণটারে এ নট ধরি, আমরা যদি এই এক্স নটের এটারে এ নট ধরি, এ নট এর সামনে চলক মানে এক্স not, এই সম্পূর্ণ এই প্রথম ঘরের আগে এ নট ধ্রুবক, এটা একটা ধ্রুবক পদ এ নট যদি ধরি, তাহলে দেখো এক্স মাইনাস, এটা খেয়াল করো এটা কিন্তু এক্স মাইনাস এক্স not, তাই না? এক্স not এটা যেহেতু একটু কথা বলি, এনে যদি আমরা x naught minus x naught বসাই এই প্রথম ঘরের মধ্যে, আমি বুঝাইছিলাম এই যে এই ছক বোঝানোর ক্লাসে আমি সুন্দর করে বলছিলাম তোমাদের এই ছক বোঝানোর ক্লাসে যে এই যে লেখা আছে আমাদের দেখো x naught minus x naught যদি আমরা প্রথম করে নিই তাহলে কিন্তু জিরো এসে পড়ে, যেহেতু এরা গুণাকারে আছে, এই মানগুলো গুণাকার আছে, জিরো নিলে কিন্তু সম্পূর্ণ রাশির মানটা জিরো হয়ে যাবে, যার কারণে এটা জিরো না, এই ঘটনা যাবে না, x naught minus x naught এভাবে লেখা যাবে না, কারণ শূন্য এসে পড়বো তো, আর শূন্য আসে বলে সম্পূর্ণ রাশিটা জিরো হয়ে যাবে, আশা করি তোমরা সকলেই বুঝছো। পরে দেখো তাহলে দেখো এক্স মাইনাস এক্স ওয়ান, খেয়াল করছো এক্স মাইনাস এক্স ওয়ান থেকে নিতেছে, তাহলে কারণ এক্স এর মান তো এক্স not হবে, তাই না? আমরা তো এক্স নিচ্ছি, এটা এই করার সুবিধার্থে আমাদের এক্স মান কিন্তু এক্স not, তাহলে প্রথম করে যদি এ নট নেই, তাহলে আমরা যদি এক্স not নিই তাহলে x naught minus x naught হয়ে যাবে না, এই জন্য এটা নেওয়া যাবে না। পরবর্তী ঘর থেকে দাও এক্স মাইনাস এক্স ওয়ান, পরে এক্স মাইনাস এক্স টু, পরে এক্স মাইনাস এক্স থ্রি, পরে চলতে দাও এক্স মাইনাস, এই যে দাও এদিকে তাকাও, এই যে আমার এই যে আঙুলে তাকাও, এ দাও এখানে এক্স মাইনাস এক্স ওয়ান, এই যে এক্স মাইনাস এক্স ওয়ান, পরে দাও এক্স মাইনাস এক্স টু, পরে দাও কি এক্স মাইনাস এক্স টু, ঠিক আছে? পরে দাও এক্স মাইনাস এক্স থ্রি, পরে কিন্তু এভাবে আসবো এক্স মাইনাস এক্স থ্রি, পরে এক্স মাইনাস এক্স ফোর, পরে x minus x five, x minus x six, এবং আসতে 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 একবার দেখে আসবো এক্স মাইনাস এক্স এন। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। তাহলে কি আসতেছে এক্স মাইনাস এক্স এন, খেয়াল করছো এই ঘরটা, এটা কিন্তু এর মাঝখানে অনেকগুলা ঘর আছে, আমি এই জন্য বুঝাই দিয়েছিলাম যে অনেক চলতি আছে, এই জন্য বলছিলাম যে এটা কিন্তু চলতি আছে, অনেকগুলো ঘর আছে না, x three, x four, x five, x six, x seven, eight eight চলতি আছে, এটাও কিন্তু চলতি আছে এক্স মাইনাস এক্স এন। পরে একইভাবে আরেকটা ধ্রুবক নিচ্ছে তারা প্লাস ওয়ান, বহুপদীর ক্ষেত্রে অনেক ধ্রুবক থাকে না, অনেক চলকযুক্ত ধ্রুবক থাকে না, সহগ থাকে না চলকের, এই যে এ ওয়ান আরেকটা ধ্রুবক নিচ্ছে, এভাবে তারা এন পর্যন্ত ধ্রুবক নিয়ে দেখাইছে। বহুপদী তো বহুপদী তোমরা জানোই অনেকগুলো পদ থাকে। এ ওয়ান, এখন যদি আমরা এ ওয়ান নিই, এটা যদি আমরা এ ওয়ান কাউন্ট করি এন থেকে, আবার যদি এ থেকে ওয়ান কাউন্ট করি তাহলে কি আবার এ ওয়ানের সাথেও কি সেম, এখন এ ওয়ানের সাথে কি হবে, এখন কিন্তু এক্স ওয়ান, এখন কিন্তু এক্স ওয়ান থেকে এই এ ওয়ান তো এটা, এখন কিন্তু এখানে এক্স ওয়ান বসা লাগতেছে না, তাহলে এখন কিন্তু এক্স not বসা লাগতেছে না। যদি এক্স ওয়ান বসাই তাহলে কিন্তু এটা জিরো হবে না, এই পদের মানটা জিরো হবে না, তাই না? এ দেখো X one minus X one বসালে কিন্তু জিরো হইতো, কিন্তু এখন কিন্তু আমরা যদি X one minus X naught বসাই এটা কিন্তু জিরো হচ্ছে না, হচ্ছে যে আমরা এ ওয়ানের জায়গাতে এক্স ওয়ান বসাই আর কি, এ ওয়ান এই এক্স ওয়ানের এক্স ওয়ান বসাই আর কি, জিরো হইতেছে না। এই জন্য দেখো কি নিছে X minus X naught N থেকে নিতেছে, এন থেকে নিতেছে, এক্স মাইনাস এক্স not নিতেছে, কিন্তু এক্স মাইনাস এক্স ওয়ান এই পদটা তারা নিতেছে না। কারণ কি? কারণ এক্সের জায়গায় যদি আমি এক্স ওয়ান বসাই তাহলে X one minus X one কী হয়ে যাবো, জিরো হয়ে যাবো না? X one minus X one, তাহলে এই পদটা কী হয়ে যাবো, জিরো হয়ে যাবো। এই জন্য দেখো এখানে উপরে তারা কিন্তু এখানে এক্স মাইনাস এক্স not নিচে, এই যে এক্স মাইনাস এক্স not নেওয়ার পরবর্তীতে কিন্তু এই যে এক্স মাইনাস এক্স ওয়ান এই পদটা নিছে না, এক্স মাইনাস এক্স টু থেকে নিতেছে। পরে আবার চলতে আছে, এবার চলতে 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 যে এখানে X minus three, X minus X three, পরে আবার কি এক্স মাইনাস এক্স এন পর্যন্ত, পরে একইভাবে ঠিক এ টু, পরে একইভাবে ঠিক একইভাবে ধরো এক্স মাইনাস এক্স not, পরবর্তী এক্স মাইনাস এক্স ওয়ান নিচে। এখন কিন্তু এটা কিন্তু এ টু, তার মানে এটা এটা এনে যদি আমরা এক্স টু বসাই তাহলে X two minus X two কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। X two minus X two zero হয়ে যাবে না, এই জন্য তারা এই পদটা নিতেছে না। এটা দেখো এনে কিন্তু এ টুর ক্ষেত্রে, এ টু ধ্রুবকের ক্ষেত্রে এক্স মাইনাস এক্স not আছে, এক্স মাইনাস এক্স ওয়ান আছে, কিন্তু এক্স মাইনাস এক্স টুটা নাই, এক্স মাইনাস এক্স থ্রি নিচে, কিন্তু এটা একটা পদ বাড়ায় নিচ্ছে, তারা এটা বোঝানোর জন্য এক্স মাইনাস এক্স থ্রি গেছে, কিন্তু এক্স মাইনাস এক্স টু যে এই পদটা নিছে না। কারণ কি, এই এক্স এক্স এর জায়গায় যদি আমরা এক্স টু বসাই, যেহেতু এ টু ধ্রুবকের পদ, এক্স টু বসাইলে কিন্তু X two minus X two zero হয়ে যাবে। আর জিরো হয়ে গেলে যেহেতু গুণাকার আছে, এই রাশিগুলো গুণাকার আছে, এই সম্পূর্ণ রাশির মানটাই কী হয়ে যাবে, এই পদ সম্পূর্ণ পদের মানটাই কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পারবে। পরে এভাবে ঠিক একইভাবে এক্স মাইনাস এক্স প্রত্যেকটা পদই খেয়াল করো এক্স মাইনাস এক্স পর্যন্ত। পরে আবার চলতে আসে চলতে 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 যদি এ টু এভাবে A naught, A one, A two, এভাবে A three, A four, A six, A five, A six, এবার নিতে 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 একটা পর্যায়ে গিয়ে যদি আমরা এ এন নিই, তখন কিন্তু দেখো X minus X naught, X minus X one, X minus X two, এভাবে চলতে আছে চলতে আছে চলতে আছে চলতে চলতে এখন খেয়াল করো এখানে কিন্তু এক্স মাইনাস এক্স এন তারা নেয় নাই। খেয়াল করছো? আমি কিন্তু এটা ছকে লিখছি এক্স মাইনাস এক্স এন, এটা তো এটার জন্য, কিন্তু তারা কিন্তু এক্স মাইনাস এক্স এন নেয় নাই। কারণ কি, আমি তো বললামই এখন ধ্রুবক কি দিছে এন না, যদি এক্স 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 যে খেয়াল করো এক্স, যদি এটা এক্স এন নেই, যদি আমরা এটার মধ্যে লিখি আমি উপরে কি আছে এক্স মাইনাস এক্স এন, এই এ এন এর জন্য যদি আমরা এই এ এন এর জন্য যদি আমরা এক্স এন নিই তাহলে কি এই এক্স এর জায়গায় যদি আমরা এক্স এন নিই, খেয়াল করো এই এ এন এর জন্য যদি আমরা এক্স এর জায়গাতে এক্স এন নেই, এক্স এন নেই, তাহলে এনও কিন্তু এক্স এন, তাহলে এক্স এন বিয়োগ এক্স এন কি জিরো হয়ে যাবে না? এই জন্য কিন্তু না এক্স এন, এই সরি না, হ্যাঁ এখানে কিন্তু X minus X N minus আর এন এক্স এন মাইনাস এটা কিন্তু নেয় নাই, এই এক্স মাইনাস এক্স এন কিন্তু নেয় নাই এখানে, এ দেখো এখানে উপরে কিন্তু এক্স মাইনাস এক্স এন আছে, কিন্তু এটা কিন্তু নেয় নাই।
এনে কিন্তু নিচে x minus x n minus one, মানে তার চেয়ে একটা পদ কি নিছে, কম নিছে, বুঝছো তো বিষয়টা? হ্যাঁ এটাই, কারণ এটা তো জিরো হয়ে যাবো, এ পদটা নিলে কি হয়ে যাবে, এ পদটা নিলে কি শূন্য হয়ে যাচ্ছে না, শূন্য হয়ে গেলে পুরো রাশিটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, এই জন্য একটা পদ কম নিছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আর এটা তারা এক নং সমীকরণ ধরছে, এ ধরে নেওয়া বহুপদীটা তারা এক নং সমীকরণ ধরে নিছে। আর যেখানে এ আই বলতে এটি বুঝাইছে যে I I দ্বারা বুঝাইছে এনে আই সংখ্যক এন এই এন পর্যন্ত আর কি, যার মানগুলো যে নট পরে 1 0 থেকে শুরু হয়েছে, পরে a two a three a four a five a six seven eight চলতে চলতে এ এন পর্যন্ত, যেটা এ আই I দ্বারা বুঝাইছে আই সংখ্যক মান 0 1 2 এবং চলতে চলতে এন পর্যন্ত। দেখো তার পরবর্তীতে আমরা যে ধ্রুবকগুলো নিয়েছিলাম, আবার বলতেছি a naught a one a two এগুলো ধ্রুবক, এ এন এর মান বের করি। আমরা এখন কি করব, এই যে ফাংশন নিয়েছি এই ফাংশন থেকে a naught a one a two চলতে আছে এ এন, এভাবে চলতে আছে এ এন এর মান বের করব। বের করার পরে x equal to x naught, x এর জায়গায় আমরা কি বসাবো, এক্স not বসাবো একবার, তারপর আবার এক্স ওয়ান বসাবো, তারপর আবার এক্স টু বসাবো, এভাবে আমরা এক্স এন পর্যন্ত বসায় এর মানগুলো এক নঙে বসাই দেবো। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এক্স এর জায়গাতে এক্স not বসাই, এক্স এর জায়গাতে এক্স ওয়ান বসাই মানগুলো বের করবো, মানগুলো বের করার পর আমরা এক নঙে বসাই দেবো, এটাই কিন্তু এখানে বলছে। আচ্ছা, তাহলে শুরুতে আমরা কি করি, এক্স ইকুয়াল টু এক্স নটের জন্য আমরা পাই, ঠিক আছে। দেখো এখন যদি আমরা এখন x equal to x naught, যে তাদের বলার কথা মতো তাদের তথ্য মতো আমরা যদি কাজটা করি, এক্স এর জায়গায় এক্স not বসাবো একবার, পরে এক্স এর জায়গাতে আবার এক্স ওয়ান, আবার এক্স এর জায়গায় এক্স টু, আবার এক্স এর জায়গায় এভাবে চলতে চলতে এক্স এন বসাই আমরা কি করবো, যে মানটা পাবো ওই মানটা এই যে এক নং সমীকরণ ধরছি আমরা, এটার কিন্তু এক নং সমীকরণ ধরছি, ধরে নিচ্ছি কিন্তু আমরা এটা, এই জন্য ধরে লেখা আছে যে ধরে নিচ্ছি, এটা ধরা মান আমাদের। তাহলে এখানে বসাই দিলেই আমরা আমাদের এই সূত্র প্রতিপাদন হয়ে যাবে ইনশাআল্লাহ। পরে দেখো আমি এক্স ইকুয়াল টু এক্স নটের বসানোর মানটা তারা কীভাবে বসাইছে, কই বসাইছে, এই এক নং বসাইছে, যে আমি এটা তোমার দেখাইতেছি কেমন বসাইছে তারা, আমি একটু করে দেখাইতেছি। আমি প্রথমে একটা করে দেখাই, পরেরগুলো তোমরা আমি মনে করি তোমরা আলটিমেটলি পাবা। এই একটা ভালো করে বুঝলে প্রথমে একটা এক্স ইকুয়াল টু এক্স নটের বিষয়টা আমি করে দেখাই খাতায় আমি আলাদা, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবা এই যে এক নয় বসায় মানটা কেমনি বের করছে। আবার বলতেছি এক্স যত এক্স আছে সব এক্স এর কি বসাবো, এক্স not, যে বলে দিছে এখন এক্স ইকুয়াল টু এক্স নটের জন্য আমরা পাই, কোথায় বসাবো আমরা, এক নঙে বসাবো, এই যে এক নং এটার মধ্যে বসাবো। আমি পুরো এক নংটা তুললা তোমাদের আলাদা করে খাতায় বলতেছি, যেহেতু সময় লাগে আমি একটু ভিডিও পজ করে আমি তুললা পরে তোমাদের দেখাইতেছি। খেয়াল করো আমি কিন্তু এখানে দেওয়া সম্পূর্ণ এক নং সমীকরণটা এখানে তুলছি খাতায়, যেটা বোঝানোর জন্য যে এই মানটা তারা কেমন পাইল, এই প্রথম অংশের মানটা, এই যে এ নটের মানটা বলছে না যে a naught a one a two a n এর মান বের করি আমরা, এই মানগুলো বের করে সমস্ত সূত্রের মধ্যে বসাবো সূত্র পাওয়ার জন্য। আমরা কিন্তু এই এ নটের মানটা কীভাবে পাইছে তারা, এটা আমি তোমাদের এখন দেখাইতেছি, এখানে আমি খাতায় তুলছি সম্পূর্ণ। দেখো আমরা কিন্তু এনে এক্স সমান সমান এক্স not বসাইছি, তার মানে যত এক্স আছে সব এক্স এর জায়গাতে, এই যে এক্স, এই যে এক্স, এই যে এক্স, এই যে এক্স, এই যে আরও এক্স, এগুলো যত এক্স আছে সব এক্স এর জায়গায় আমি কি বসাবো, এক্স not বসাবো। আমি সবগুলো ঘর করতাম না, প্রথম দুইটা ঘর করে দেখাইতাম তোমাদের। খেয়াল করো আমি এনি করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে। এনে যদি আমি এক্স not বসাই তাহলে যে ফাংশন অফ এক্স, আমি এখানে এ নট রাখলাম, এ নট তো ঠিক থাকবো, এ নটের কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে কি এই এক্স নটটা, x equal to x naught, তাই না? তার মানে এক্সের জায়গাটা পরিবর্তন হবে। তাহলে এক্সের জায়গাগুলোতে আমি দেখো দিতেছি, এক্সের জায়গাগুলোতে এক্স এন এক্স আছে, এক্স not x one লিখলাম, তারপরে এক্স আছে, x naught minus x two লিখলাম, তিন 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 চলতে আছে, এন এক্স আছে, তাহলে এন কি হবে এক্স not হবে, লিখলাম, minus x n minus x n, এটাও লিখলাম আমি। আচ্ছা, লেখার পরবর্তীতে আমার করণীয় কি লিখলাম, তারপরে দেখো এনে কি আছে প্লাস আছে, এটাও লিখলাম, এনে কি আছে এ ওয়ান আছে, এটাও লিখলাম। তারপরে দেখো আসল বোঝার বিষয়, এনে দেখো এক্স আছে, কি বলছিলাম আমি এক্স সমান সমান এক্স not, মানে যত এক্স আছে সব এক্স এর জাত কি বসাই দিচ্ছি এক্স not, বসাইলাম আমি এক্স এর জায়গাতে এক্স not, x এর জায়গায় এক্স not, N x এর জায়গাতে দেখো এক্স not বসাইছি, এই যে বসাইছি, তাহলে এই নোতে এক্স আছে, তাহলে এক্স এর জায়গাতে আমি কি বসাবো এক্স not. এই যখন এই ঘরটা বোঝাইলে তোমরা বুঝে পারবো আশা করি। আর এখানে তো সবাই অনার্সে পড়ো, অবশ্যই সিম্পল বিষয়গুলো তোমরা বোঝো আমি আশা করি। এ দেখো এখানে কিন্তু এ ওয়ান যে আছে, এই এ ওয়ানে যে এক্স মাইনাস এক্স not আছে, এখানে এক্স এর জায়গায় আমি এক্স not বসানোর পরে খেয়াল করো এখানে কি হয়েছে, এখানে কিন্তু হয়ে গেছে এ ওয়ান এক্স not থেকে এক্স not বাদ দিলে কি হয়ে যেতেছে জিরো না, তাহলে এই এ ওয়ানের পুরো রাশিটা কি হয়ে যেতেছে জিরো হয়ে যেতেছে। এখানে যে আরও আছে রাশি, এত গুণাকার আছে সবগুলো, যত রাশি থাক যত বড় মানই থাক, এখানে একটা মান জিরো হয়ে গেছে, গুণাকার আছে না, তার সবগুলো মান জিরো হয়ে যেতেছে না, এই সবগুলো মানে কিন্তু জিরো হয়ে গেছে ওয়ান। আবার তো এ টু, এ টুর ক্ষেত্রে এখানে তো এক্স আছে, তাহলে এক্স এর জায়গায় যদি আমরা এক্স not বসাই তাহলে মাইনাস এক্স not, তাহলে তো এটাও জিরো হয়ে গেছে না, x naught minus x naught এরও কিন্তু জিরো হয়ে গেছে, যে এক্স এ টুর ক্ষেত্রে এ ওয়ান তো জিরো হয়ে গেছে অলরেডি, জিরো করে দিলাম তোমাদের, এই যে এ ওয়ান জিরো হয়ে গেছে। তাহলে দেখো এ টুর মধ্যেও কিন্তু এক্স আছে, এই এক্স এর জায়গায় যদি আমরা এক্স not বসাই, এই যে x naught minus x naught, এটাও কিন্তু জিরো হয়ে গেছে। পরে আবার এ এন, এভাবে চলতে চলতে a two, a three, a four, a five সবটির ক্ষেত্রে যখন এক্স দেখবো এক্স মাইনাস not, এই এক্স মাইনাস এই রাশিটা এই পদটা আছে না, এই পদটা সব জায়গা থেকে গেছে, কিন্তু প্রথমটার মধ্যে দেখো শুধু এই পদটা নাই। এ দেখো এক্স মাইনাস এক্স not কোনো পদ নাই, নাই কিন্তু। আর বাদ বাকি a one, a two, a three, a four এভাবে চলতে চলতে এ এন পর্যন্ত প্রত্যেকটা পদের ক্ষেত্রে কি এই এক্স মাইনাস এক্স not পদটা আছে, যার কারণে কি এটার মানটা বসাইলেই কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। ঠিক একই বোধ হয় এনে আমরা যদি এক্স not বসাই এক্সের জায়গায় তাহলে এক্স not, তাহলে এটা কি জিরো হয়ে গেছে, তার মানে কি সম্পূর্ণ মানটা জিরো হয়ে গেছে। তাহলে আমরা বুঝলাম এ নট এই মানটা ব্যতীত, এই যে এই সরি এই পদটা ব্যতীত, এ নট এই পদটা ব্যতীত আর যত পদ আছে সবগুলোই কি হয়ে যায় জিরো হয়ে যায়। তার মানে এই পদগুলো এই জন্য এখানে নেওয়া হয় নাই, তাহলে শুধু এই পদটা নিতে পারছি আমরা, তাই না? তো এখন যখন আমরা এই পদটার মান বের করবো তখন কিন্তু দেখো এই এ নটের সাথে কিন্তু এটা পুরোটাই কি আকার আছে, গুণাকার আছে, এ নটের সাথে এই পুরোটাই গুণাকার আছে না, তাহলে এ নটটা আমরা যদি এই পাশে রাখি, আর এটা যদি পুরোটাই গুণাকার আছে আমরা যদি এই পাশে নিয়ে আসি, ফাংশন অফ এক্সের সাথে নিয়ে আসি, তাহলে যেহেতু এই পাশে গুণাকার আছে আমরা খুব ভালো করে জানি ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এই পাশে গুণাকার আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এ নটটা আমরা এই পাশে রাখলাম, আর function of x A naught যেহেতু এই পাশে গুণাকার আছে এ নটের সাথে এই সম্পূর্ণ মানটা, তাহলে এই সম্পূর্ণ মানটা এ নটের সাথে গুণাকার থাকার কারণে যদি আমরা ফাংশন অফ এক্স ওই পাশে নিয়ে যাই তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে ফাংশন অফ এক্স চলে যাবো উপরে, আর এটা ভাগ হয়ে কই চলে যাবো, নিচে চলে যাবে, পুরো রাশিটা ভাগ হয়ে নিচে চলে যাবো। এই যে আমি ভাগ দিয়ে নিচে নিতেছি, X naught minus X one, X naught minus X two, পরে X naught minus X N. দেখো এ নটের মান কী পেলাম আমরা, function of x by X naught minus X one, X two minus X two, X naught minus X N. দেখছো মানটা পাইছি যে আমরা, একটু খেয়াল করো, আশা করি আমি আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো বিষয়টা। এখানে সবগুলো মান জিরো হয়ে গেছে, A one, A two, A three বা এন পর্যন্ত সবগুলো মান জিরো হয়ে গেছে এই এক্স not বসানোর কারণে। X naught minus x naught zero না, এ ওয়ান এ টু সব জিরো হয়ে গেছে, শুধু এই পদটার মধ্যে এক্স মাইনাস এক্স not এই পদটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, কিন্তু এই প্রথমে না থাকার কারণে এটা রয়ে গেছে। আর এভাবে আমরা সহজেই এ নটের মানটা এখান থেকে বের করে ফেলছি, গুণাকার আছে বসে গেলে ভাগ হয়ে গেছে, ভাগ করে লিখে ফেলছি। দেখো তোমরা এই ঠিক এই মানটাই কিন্তু এখানে তারা লিখছে, এভাবেই কিন্তু আসছে। তারা ডাইরেক্ট এখানে আমি যখন করছিলাম তখন আমি করে ফেলছিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো এই যে not function of x, তারপরে এন মানটা এই যে X naught X minus one, X naught X minus one, X naught X minus two, X naught X minus two. ও আচ্ছা দিছি না, এটা ডট ডট আছে কিন্তু চলতে আছে, চলতে আছে, চলতে আছে কত পর্যন্ত, এক্স not থেকে মাইনাস এক্স এন পর্যন্ত। পরবর্তীতে প্রত্যেকটা মান ঠিক একই কারণে কি হয়েছে, এখানে আমি তোমাদের সরাসরি এখান থেকে বোঝাইলাই, যেহেতু ক্লাসটা লং হয়ে যেতেছে সরাসরি এখান থেকে বোঝাইলাই, আশা করি তোমরা সকলে বুঝতে পারবা। দেখো পরবর্তী যখন আবার এক্সের জায়গাতে এক্স ওয়ান বসাইছে, যেখান থেকে এক্স not বসানো শেষ, এখানে এক্স not বসানো শেষ নাই, এখানে এক্স ওয়ান বসাইছে। দেখো x equal to X one বসাইছে, বসানোর পরে এই ফাংশনে বসানোর পরে এই দেখো এখন কিন্তু এক্স এন আছে। তাহলে যখন আমি এক্সের জায়গাতে এক্স ওয়ান বসাবো, এক্সের জায়গাতে এক্স ওয়ান বসাইলে কী হবে বলো তো, এক্সের জায়গায় এক্স ওয়ান বসাইলে, এক্সের জায়গায় এই এক্স, একটু কল্পনা করো, একটু কল্পনা করো, দাঁড়াও আমি একটু আবার নিয়ে তোমাদের দেখাই। এখন কিন্তু তার x equal to X one বসাইছে, পুরো ফাংশন মানটা নিবা। এখন কিন্তু যত এক্স আছে সব জায়গায় কি এক্স ওয়ান, তাই না? এনে যত ফাংশনের মান আছে সব জায়গায় কি হবে, এক্স ওয়ান হবে। তার মানে এন এক্স জায়গাতে এন এক্স ওয়ান হবে, এন এক্স ওয়ান হবে, এখানেও এক্স ওয়ান হবে, এখানেও এক্স ওয়ান হবে। যত এক্স আগেরটার মতো এক্স, আগেরটা তো এক্স not আছে না, এক্স not বসছে, এখন যত এক্স আছে সব এক্সের জায়গায় কি বসাইতে হবে, এক্স ওয়ান।
তো আমরা যদি প্রথম পদের মধ্যে এক্স ওয়ান বসাই তাহলে এক্স ওয়ান বিয়োগ, একটু কল্পনা করো, আমি মুখে বলতেছি তোমরা সহজে বুঝতে পারবা। এক্স ওয়ান এন যদি এক্স এর জায়গাতে এক্স ওয়ান বসাই, এন কিন্তু এক্স not না এক্স ওয়ান, এই জায়গাতে এক্স ওয়ান বসাই, এক্স ওয়ান বসাইলে এক্স ওয়ান বিয়োগ এক্স ওয়ান না, এক্স ওয়ান বিয়োগ এক্স ওয়ান মানে কি এই পদটার মান জিরো হয়ে যাবে, জিরো হয়ে গেলে সম্পূর্ণ পদটা কি জিরো হয়ে যাবে, তাহলে এ নটের মান কি হয়ে গেল জিরো হয়ে গেল। আবার এনে যদি আমরা এনে খেয়াল করো, এনে কিন্তু এই এক্স মাইনাস এক্স ওয়ান যুক্ত পদ নাই, বাদ বাকি সবার ক্ষেত্রে কি আছে দেখো, শুধু এ দেখো এ ওয়ান এর যেমন আমরা যে এ ওয়ান মানে x equal to x one নিছি না, এই জন্য এ ওয়ান এই যে ধ্রুবক পদটা খেয়াল করবা, এই পদের মধ্যে দেখো এক্স মাইনাস এক্স ওয়ান যুক্ত পদ নাই, আর বাদ বাকি x minus x one, x minus x one, x minus x one, সব ভিতরে যে আরো পদ আছে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ পদ আছে, এই সবগুলা পদের মধ্যে কি আছে এই এক্স মাইনাস এক্স ওয়ান পদটা আছে, শুধু কার মধ্যে নাই এই এ ওয়ান, এই যে এই পদের মধ্যে নাই খা, জেন থেকে শুরু করে এই পর্যন্ত, তাই না? হ্যাঁ, কোন পদের মধ্যে নাই খা, যে এই পদে নাই খা এ ওয়ান আমি লিখে দিচ্ছি এক্স মাইনাস এক্স not, পরে এক্স মাইনাস এক্স টু, তিন তিন চলতেই আছে, তারপর এক্স মাইনাস এক্স এন, এই পদে কিন্তু নেই। আর সবগুলো পদে দেখো x minus x one, x minus x one, এই যে কি এক্স মাইনাস এক্স ওয়ান আছে। কারণ কি এই না এক্সের জায়গায় এক্স ওয়ান, এই যে বললাম না এখন কি বসাইতে হবে এক্সের জায়গায় এক্স ওয়ান না, এক্স ইকুয়াল টু x one মানে কি এক্সের জায়গায় কি বসাইতে হবে এক্স ওয়ান বসাইতে হবে, তার মানে এই পদ ব্যতীত সবগুলা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। মানে উপরের নিয়ম সেম টু সেম, তোমরা উপরের মতো করে আমি এই যে উপরটা যেভাবে করে দিয়েছি, যেটা এক্স নটের জন্য যেমন করে দিয়েছি, তোমরা নিজেরাও ট্রাই করে দেখতে পারো। এভাবে করলে সবগুলো কি মান এভাবেই একইভাবে চলে আসবে। যত ক্লাস লং হয়ে যেতেছে, আমি আশা করি তোমরা প্রথমটা বুঝছো, এক্স not এটা বুঝছো, তারপর এক্স নটের মতোই এটা এই সবগুলা মান এই এ ওয়ান যুক্ত পদ, এই এ ওয়ান যুক্ত পদ যেহেতু আমরা এক্স ওয়ান বের করতেছি, এই জন্য এ ওয়ান যুক্ত পদ ব্যতীত আর সবগুলা পদই জিরো হয়ে যাবে, যার কারণে কি এ ওয়ান যুক্ত পদের ক্ষেত্রে পরে আবার পরবর্তীতে আমরা এই মানটা পাবো। দেখো এখান থেকে এই মানটা আমরা পাবো সবগুলো জায়গাতে এক্স ওয়ানকে সেম টু সেম এক্স নটের যেভাবে করছি আমি করে দেখাইছি, এখানে সবগুলা এ ওয়ান এ টু এভাবে সবগুলা কি একই নিয়ম, এত কঠিন কিছু না, এখানে তোমরা সহজেই করতে পারবা, তোমরা বাইরে নিজেরা ট্রাই করে দেখবা, কিছু তো নিজের করতেই হবে। আর যেহেতু ক্লাস লং হয়ে যায় আমি কিছু কিছু লাইন স্কিপ করে দেখাইতেছি, আমি যেহেতু যতটুকু বোঝার জন্য যতটুকু দরকার ততটুকুই বুঝাইতেছি, যে যতটুকু না বুঝলেই নয় আর কি। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। তারপরে ওয়ান এভাবে ঠিক একইভাবে আমরা x equal to x two বসাই এ টু বের করবো। এনে এক্স টু খেয়াল করো, এনে যখন এ নট, এনে কিন্তু এক্স not, এনে কিন্তু এ নট, এনে যখন এক্স ওয়ান তখন এনে কিন্তু এ ওয়ান, এনে যখন এক্স টু এনে কিন্তু এ টু। এনে বোঝার জন্য একটা সহজ একটা বিষয়, এভাবে মনে রাখবা। অনেক কৌশল মনে রাখতে হয় সব কিছু, একে সব কিছু তার এভাবে করা যায় না, অনেক কিছু কৌশল মনে রাখতে হয়। এ দেখেন এ টু, তার মানে এনে যখন আবার দেখো এনে যখন এক্স এ not, এনে এক্স not, এনে সব এক্স not থেকে বিয়োগ, খেয়াল করছো? আবার এনে যখন এ ওয়ান তখন এনে কিন্তু এক্স ওয়ান, আবার এনে সব এক্স ওয়ান থেকে বিয়োগ, আবার যখন এনে এক্স টু তখন কিন্তু এনে এ টু, আবার সব এক্স টু যে পর আবার কি এ টু থেকে বিয়োগ, মানে এক্স টু থেকে বিয়োগ, সব এক্স টু থেকে বিয়োগ। এটা কই থেকে আসছে? এই যে ছক থেকে, খেয়াল করছো? এটা কিন্তু ছক থেকে আসছে। যদি আমি প্রথম মান দেখাই তোমাদের, প্রথমটা দেখাই তোমাদের, ফাংশন এক্স not নিলাম, তারপর দাও এই যে x two minus x one, তারপরে যে x two minus x two, এই যে পরে আবার 10 তিন তিন চলতে আছে, এই যে x two minus x three চলতে আছে, আবার কি x two minus x n মিলছে একদম ছক থেকে আসে, দেখছো যে, হ্যাঁ আবার খেয়াল করো, এই যে x one x naught minus x one, পরে এক্স not minus x two, পরে চলতে আছে এক্স not minus three, চলতে আছে x not minus x four, চলতে আছে x naught minus x n পর্যন্ত। পরেরটা নেই আমরা, পরেরটা নেই, পরেরটা সেম সেম প্রসেস, পরেরগুলো সবগুলো সেম প্রসেস, পরেরগুলো সবগুলো সেম প্রসেস। দেখো তাকাও, এই আমরা x one minus x naught মিলছে, পরে আবার x one minus x two, এই যে এই যে এই যে আমার হাতটা দেখো, এই যে খেয়াল করে এদিকে x one minus x two, পরে আবার চলতে আছে x one minus x three, x minus x four, এবার x one minus x five, চলতে চলতে আছে x one minus x n পর্যন্ত। পরে আবার এক্স টু এরটা মূলত এই ছকটা ভালো করে বুঝতে হবে, তাই না? এই ছকটা ভালো করে বুঝলে তোমরা এটা বুঝতে পারবে, এই ছকটা ভালো করে বুঝতে হবে। তারপর আবার যদি আমরা x two minus x two যেটা নেই, এক্স টু এটা নেই, তাহলে কি মানে এ টু ধ্রুবক তো এ টু, ধ্রুবক এ টু না, এ টু, তাহলে এক্স টুর জন্য নেই, তাহলে এক্স টুর জন্য এই যে x two minus x naught, তারপর x two minus x one, পরে আবার চলতে আছে x two minus x two, x three, x three minus x four, x two minus x five, চলতে আছে x two minus x n পর্যন্ত, তাই না? ঠিক এভাবে x three, x four, x five, x six, x six, x seven, x চলতে আছে এক্স এন পর্যন্ত। আমরা কি করবো, এই মানগুলা বের করবো। আমি আশা করি তোমরা এই সকল মানই বুঝছো। তারপর তোমরা নিজেরা খাতায় একবার করে দেখবা, দেখবা মিলে গেছে সহজেই। আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটা অনেক লং হয়ে যাচ্ছে। তারপর দেখো এখানে তারা এন পর্যন্ত নিছে, তারপর সেম টু সেম তারা এন এর জন্য কি এই মানটা কাজটা করছে। যখন আমরা এন এর জায়গায় ওই এক্স এন বসাইছি, x n minus x n, আমি সর্বশেষ দেখাইছিলাম তোমাদের খাতায় দেখো, যখন আমরা x n minus x n এই জন্য বুঝাইছিলাম, এই যে x n minus n, n নিয়েছিলাম, এই যে দেখছো খেয়াল করছো, এই যে আমি এন দেখাইছিলাম। এন এর জন্য যখন আমরা আবার এক্স এন নিবো তখন কিন্তু এক্স এর জায়গায় এক্স এন বসাইলে x n minus x n zero হয়ে যাবে। তার মানে ঠিক একইভাবে প্রথমটার মতো এক্স এন মাইনাস জিরো হয়ে যাবো, তার মানে ওই সম্পূর্ণ রাশিগুলো মান কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তাহলে শুধু এন থাকবো। আর এন থাকার কারণে পরবর্তীতে মানটা কি হয়ে যাবে, ওই যেরকম হবে এন নিলে সমান সমান এফ অফ এক্স এন, এই যে এক্স এন নিচে x n minus x naught, x n minus x one, তিন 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 চলতে আছে x minus x n minus x n minus one. এনে কিন্তু পরবর্তীতে একটা পদ আছে, আমি লিখছি না, বুঝছো, এনে হবে কিন্তু এরকম আমি দেখাই তোমাদের। তাহলে x n minus x one আমি লিখে দেয় তোমাদের, এক্স এন মাইনাস, এই যে দেখাইছিলাম ছকের মধ্যে দাও, এই যে এক্স এন মাইনাস এই যে এক্স not, এই যে এক্স not, তাহলে আমি লিখে নিই x n minus x naught, পরে এক্স এন এই যে এক্স ওয়ান, এই যে x n minus x one, পরে এক্স টু এক্স এন, এই যে এক্স এন দিলাম মাইনাস এক্স টু, পরে এক্স এন এই যে এক্স থ্রি, পরে এক্স এন দিলাম মাইনাস এক্স থ্রি। কিন্তু এই যে জিরো হয়ে যায় পদটা, এই জন্য আমরা পরবর্তী জনকে সর্বশেষ পদটা মানে চলতে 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 আছে, আমরা যখন এবার সর্বশেষ পদটা এভাবে লিখবো তখন কিন্তু কি হবে, এক্স এন এর চেয়ে একটা পদ কি এক্স এন মাইনাস ওয়ান, এভাবে একটা কম দেওয়া লিখতে হবে। তারা কিন্তু এটাই করছে এখানে দাও, মূলত যেরকম লেখা রইল না। আচ্ছা, X n minus x n minus one, এই যেরকম একটা লেখা হবে আর কি। হ্যাঁ, লিখে কিন্তু কালা ব্লার করে দিলাম। X n minus x n minus one, আশা করি তোমরা বুঝতে পারছো। এই পদটা কিন্তু পাবো আমরা একটা পদ কম, কারণ কি যদি আমরা x n minus x n এটাই নেই তাহলে কিন্তু জিরো হয়ে যাবে। বারবার বলতেছি জিরো হয়ে গেলে রাশিটা জিরো হয়ে যাবে, সম্পূর্ণ রাশির মান জিরো হয়ে যাবে, সম্পূর্ণ পদের মান জিরো হয়ে যাবে। এই কারণে তো কি নিচ্ছে x n minus x n minus one পর্যন্ত। তারপর আমাদের প্রাপ্ত এই আমরা সকল মান, যখন আমরা এই দাও a naught a one a two a n, এভাবে a naught a one a two এই সবগুলো মান পাই ফেলছি, তখন আমরা কী করবো এখানে, তখন আমরা মানগুলো পাই ফেলার পরে কারণ কি দেখো পরে যে এন এটার মান পাই ফেলছি, পাওয়ার পর আমরা a naught a one a two a n এর মানগুলা এক নং সমীকরণে বসাই দেওয়ার পরে এক নং সমীকরণে জাস্ট তুমি গেলে বসাই দিবা, এটা সকলেই পারবা, খালি মানগুলো বসাই দিলে দেখবা এরকম একটা, হ্যাঁ এরকম একটা সমীকরণ চলে আসছে। আর এটাই হইলো আমাদের ল্যাগরাঞ্জের অন্তঃপাতন সূত্র, ল্যাগরাঞ্জ ইন্টারপোলেশন ফর্মুলা। তোমরা এই মানগুলা a one a naught a one a two a n এর মানগুলা শুধু জাস্ট খালি বসাই দিবা, বসাই দিলে দেখবা কি এরকম চলে আসছে, এইটা আমরা চলে আসবো, এত কঠিন কিছু না। এটাই শুরু থেকে, এটা তো আমি কাটাচ্ছি একটু ভুল হয়ে গেছে আমার লিখতে গিয়ে, এটাই আমি তোমাদের শুরুতে দেখাইছিলাম, এই যে মূলত এই যে এটা চলে আসবে আর কি। A one a naught a one a two a n এর যে মানগুলা পাইছো, এই মানগুলা কোন সমীকরণে, এই সমীকরণ কিন্তু এক নং সমীকরণ কোনটা দিছিলাম আমরা, আমরা যে সমীকরণ ধরে নিয়েছিলাম যে এই সমীকরণটা, এই সমীকরণে বসাইতে হবে, এই সমীকরণে বসাই দিলেই তোমরা এটা পাই পারবা। ক্লাসটা অনেক লং হয়ে যেতেছে, আমি আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আমি একবার করে ক্লাসগুলো একবার করে ধরে ধরে দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালো করে পরীক্ষা দাও, সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করো যাতে পরবর্তীতে আরও ক্লাস দিতে পারি। আজকে এই পর্যন্তই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।